বিরতির পর স্বাগত। ধর্মনগরের শিব ও গোরক্ষনাথ মাঠে দুদিন ব্যাপী জন্মজয়ন্তী উৎসব পালিত হচ্ছে। কার্যত ধুমধামের সহিত ত্রিশে ডিসেম্বর এবং একত্রিশে ডিসেম্বর দুদিন ব্যাপী এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। উপস্থিত থাকবেন যোগগুরু মহন্ত শিবনাথজি মহারাজ এবং ত্রিশে ডিসেম্বর উলোধ্বনি অঙ্কন প্রতিযোগিতা এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়া বিকেল চারটায় আজ তিনজন মহারাজকে নিয়ে বিশাল র্যালির আয়োজন করা হবে ধর্মনগর শহরে। একত্রিশে ডিসেম্বর দীক্ষাদান এবং ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
নমস্কার। আজকে আমাদের এই শিব গোরক্ষনাথ মঠে প্রতি বৎসরের মতো বাৎসরিক অনুষ্ঠান তথা আমাদের পরম পূজ্যপাদ গুরু মহারাজজি মহন্ত শিবনাথজি ওনার পূর্ণ আবির্ভাব তিথি আমরা পালন করি। এবারও ওনার সাতাত্তরতম জন্মদিবস আমরা পালন করতে যাচ্ছি এবং আজকের দিনে এইটার সাথে সাথে আমাদের দীক্ষা, উপান উপনয়ন ইত্যাদি থাকে এবং এই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আমরা ত্রিশ তারিখ সেখানে আমরা এই অঙ্কন প্রতিযোগিতা, যোগাসন প্রদর্শনী ইত্যাদি আমরা করে থাকি এবং বিকাল চারটায় আমরা প্রতি বৎসর আমরা গুরুজিকে নিয়ে শোভাযাত্রা করি। এইবার আমাদের সবচেয়ে আনন্দের কথা এই যে আমাদের পূজ্যপাদ গুরুজি মহারাজের সহিত এসছেন এই নোয়াগাঁ নগাঁও যে আসামের মঠ, ওনার অধ্যক্ষ স্বামী কবল্যনাথজি এবং উড়িষ্যার কেয়ার ব্যাংকে যিনি থাকেন গুরুজির শিষ্য
সবাই আহুতি দিয়েছো? হয়ে গেছে? আচ্ছা, কার্যকর্তা কেউ আছো কমিটি প্রেসিডেন্ট সেক্রেটারি কেউ আহুতি দিতে হলে আসো। রণবীর আহুতি দেবা? যদি কেউ দিতে চাও চলে আসো ওইদিকে।
ভক্তিনাথজি মহারাজ, তিনজনকে নিয়েই আমরা গতকালকে আমাদের ইয়েটা করেছি, শোভাযাত্রা করেছি।
যদি কমিটির কেউ আছো চলে আসো, ওইদিকে যাও, জায়গা খালি আছে।
এবং এইখানে আমাদের প্রতি বছরের মতো এবারও যেমন একটা মহাপ্রসাদ বিতরণ হয়, যেটা একত্রিশ তারিখ একত্রিশ তারিখে আমাদের আজকেই হলো আমাদের শেষ অনুষ্ঠান।
এই কোনায় বসো।
তারপর গুরুজির এই সফরের সঙ্গে যুক্ত রয়েছে ধর্মনগরের সবটা সাব ডিভিশন, উত্তর ত্রিপুরা, তারপরে উনি যাবেন আসামে, আসাম থেকে যাবেন বাংলাদেশে। এই হলো আমাদের প্রস্তুতি যেটা আমরা করেছি।
গুরুজির আজ্ঞা অনুযায়ী আমরা করেছি এবং সেটাতে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে আমরা সকলের সহযোগিতায়।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। সাতাত্তরতম জন্ম জয়ন্তী আজ উদযাপন করা হয় ধর্মনগর শিব ও গোরক্ষনাথ মাঠে। দুদিন ব্যাপী এই জন্মজয়ন্তী উৎসব পালন করা হবে, যেখানে ভক্তবৃন্দের ঢল পরিলক্ষিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।